আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গত ষোলোই এপ্রিল উত্তরবঙ্গে সফরে আসেন বাংলাদেশ জামাতে ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান এবং তার সফর সঙ্গী হিসাবে সাথে ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল হালিম ও কর্মপরিষদের সদস্য মাহবুবুর রহমান বেলাল। রংপুর, নীলফামারী, ঠাকুরগাঁও ও পঞ্চগড়ের ঊর্ধ্বতন নেতৃবৃন্দও সাথে ছিলেন।
জেলা থেকে তিনটা রাখতে বলছে ভাই, এতগুলো তো না।
দর্শক, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান পঞ্চগড়ে সফরের পরে পঞ্চগড়ের বোদা উপজেলার আউলিয়া ঘাটে নৌকাডুবিতে যে বাহাত্তরটি হিন্দু পরিবারের সদস্যরা নিহত হয়েছিলেন, সেই পরিবারের যারা জীবিত আছে তাদেরকে আবারও পাঁচ হাজার টাকা করে অনুদান দিয়েছেন। তো দর্শক, আপনারা জানেন যে ডক্টর শফিকুর রহমান তিনি দীর্ঘদিন জেলে থাকার কারণে উত্তরবঙ্গে আসতে পারেননি এবং তিনি রোজার একদিন আগে জেল থেকে বের হয়। বের হওয়ার পরে তিনি পরের দিন সকালে আল্লামা সাইদির কবর জিয়ারত করেন, ওখান থেকে চলে যান সাতক্ষীরায়। সেখান থেকে আবার আল্লামা লুৎফর রহমানের কবর জিয়ারত করেন। এরপরে তিনি রোজার বিশটা গেলে তিনি এতেকাপে বসেন। এতেকাপ পরে তিনি মানে ঈদের পরে তিনি তার নিজ এলাকায় শিলাবৃষ্টিতে যারা ক্ষতিগ্রস্ত হয়েছিলেন তাদেরকে সহায়তা প্রদান করেছেন এবং অবশেষে এই ষোলো তারিখে তিনি উত্তরবঙ্গ সফর করেছেন। রংপুর, ঠাকুরগাঁও, নীলফামারী, পঞ্চগড় সবগুলো জেলা ঘুরেছেন। তো প্রিয় দর্শক, যে হিন্দু পরিবারের এর আগে সহায়তা করেছিলেন দুই হাজার বাইশ সালের পঁচিশে সেপ্টেম্বর পঞ্চগড় জেলার আউলিয়া ঘাটের দুর্ঘটনা নিহত পরিবারদের মাঝে পুনরায় আবার পাঁচ হাজার টাকা করে উপহার দিয়েছেন আমির জামাত ডক্টর শফিকুর রহমান। তো প্রিয় দর্শক, সেখানে এক হিন্দু ভাই কিছু কথা বলেছেন বাংলাদেশ জামাত ইসলাম সম্পর্কে। চলুন সেই কথাটা একটু আমরা শুনে আসি।
আমাদের ভাইয়েরা সবাই আদাব। আসলে যে আমাদের সুখের বন্ধু অনেকেই হয়, কিন্তু আমাদের দুঃখের বন্ধু কেউ হতে চায় না। কিন্তু আজ থেকে এই এইভাবে আমরা বুঝতে পারলাম যে দুঃখের সময়ে আমাদের কাছে যে ভালোবাসার হাত বাড়িয়ে দিয়েছেন, তাতে একটা আমাদের দেখা যায় যে একটা রক্তের সম্পর্ক আর একটা অশ্রুর সম্পর্ক। এই বিরহের অশ্রুর সময় আপনারা যে আমাদের মানে শরিক হয়েছেন, তাতে আমরা আপনাদের প্রতি এত কৃতজ্ঞতা যে ভগবান আপনাদের সব মানে সবাইকে সুস্থ ভালো রাখুক এবং কি দেশ এবং জাতি কল্যাণের জন্য আপনারা যে কাজ করে যাচ্ছেন, এইভাবে আপনাদের ধারাবাহিক অব্যাহত যেন থাকে। সবাইকে আদাব।
দর্শক, আপনারা হিন্দু ভাইয়ের কথাটা শুনলেন। তো পঞ্চগড় জেলা জামাতের উদ্যোগে সেখানে মতবিনিময় সভা হয়েছে। সেখানে আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান অসাধারণ একটা বক্তব্য দিয়েছেন। তো চলুন আমরা সেই বক্তব্যটা একটু শুনে আসি।
অথবা একটু বেশি বলেছেন অথবা ঠিকই বলেছেন, আল্লাহ ভালো জানেন। সারা বাংলাদেশের যেখানেই কোনো বড় দুর্ঘটনা ঘটুক, আমাদের মনটা কাঁদে যে আজকেই দুর্ঘটনায় যারা মারা গেল আমি তো তাদের একজন হতে পারতাম, সেই দুর্ঘটনার জায়গায় আমিও তো থাকতে পারতাম। তো আল্লাহ তো আমাকে রক্ষা করেছেন, সেই বড় মুসিবতে আমাকে আল্লাহ ফেলেননি। যাদের উপরে বিপদ আসে আল্লাহ তাদেরকে পরীক্ষা করেন যে আল্লাহ তাআলার সিদ্ধান্তের উপরে তারা ধৈর্য ধরে কিনা। আর যাদের উপর বিপদ আসে না এদেরকে আল্লাহ পরীক্ষা করেন যে বিপদগ্রস্ত মানুষের কাছে এরা দৌড়াইয়া যায় কিনা। আমি স্বীকার করি যে আমরা সবসময় পারি না, অনেক সময় আমরা সময় মতো খবর পাই না, অনেক সময় পাইলেও আমাদের দুর্বলতা অক্ষমতার কারণে আমরা যেতে পারি না। এর জন্য যদি আল্লাহ আমাদেরকে পাকড়াও করেন আমাদের বাঁচার কোনো পথ নাই। এই জন্য অনবরত আমরা আল্লাহর কাছেও মাপ চাই, ওই সমস্ত মানুষের কাছেও মাপ চাই। আমি সেদিনও বলেছিলাম, ধর্ম তো পরে হয়েছে, আমরা সবাই কিন্তু একজনের সন্তান, এক মা এক বাবার সন্তান আমরা সবাই। পরে ভাগ বাটোয়ারা অনেক কিছু হয়েছে, আর ফিরে এক জায়গায় আমাদের সবার যেতে হবে, এটা আমরা সবাই বিশ্বাস করি। আপনারা শুধু দোয়া করবেন আমরা যেন আমাদের উপরে নৈতিক দায়িত্ব পালন করতে পারি। ক্ষমতায় যাওয়া বড় কথা নয়, ক্ষমতায় গিয়েও কেউ অভিশপ্ত হতে পারে, ক্ষমতায় না গিয়েও কেউ ভাগ্যবান হতে পারে। আমরা যেন দুর্ভাগার দলে না থাকি, আমরা যেন অভিশপ্ত না হই, আমাদের উপর যেন আমাদের প্রভুর অভিশাপ না পড়ে, মানুষ যেন আমাদেরকে অভিশাপ না দেয়, আমরা যেন এইভাবে সমাজের মানুষের সাথে চলতে পারি। আপনারা সবাই দোয়া করবেন, একটু দোয়া করবেন তো সবাই। অনেক ধন্যবাদ আপনাদেরকে। আমি কথা আর বাড়াবো না। আমি বলেছিলাম আসবো, কিন্তু এটা বলি নাই যে মাত্র একবার আসবো, আমি আরো আসবো ইনশাল্লাহ। আমি সুযোগ পেলে আমার মনের টানে আরো আসবো। আপনারা শুধু দোয়া করবেন আমার মনটা যেন তাজা থাকে, আমার মন যেন মরে না যায়। কিছু মানুষ জীবিত কিন্তু এরা আসলেই মরা, যাদের মন মরা এরা আসলেই মরা, আর যাদের মন জীবিত এরা আসলেই জীবিত। তা আল্লাহ যেন আমাদের মনটা জীবিত রাখে, আপনারা দোয়া করবেন। কষ্ট করে এসেছেন, আমি কৃতজ্ঞতা আদায় করি। আপনাদের মর্যাদা হয়তো আমরা ঠিকমতো দিতে পারি নাই, আর অনেক মর্যাদা দেওয়া উচিত ছিল। আপনারা আরো কষ্ট করে একটু জায়গায় বসবেন, আমি একটু সবার কাছে একটু আসবো, আপনারা একটু বসে থাকুন, কষ্ট করতে হবে না। আমি আপনাদের জন্য তো কিছু নিয়ে আসা উচিত ছিল, ভাই দাবি করবো আর কিছুই নিয়ে আসবো না, এটা তো হয় না, এটা তো শুধু মুখের কথা হয়। তাহলে তো আমি সেরকম কিছু নিয়ে আসতে পারিনি, একটা কাগজের টুকরা নিয়ে এসেছি। ওই টুকরাটা আপনারা খুব সদয় অন্তরে গ্রহণ করবেন।
ভালোবাসার সাথে গ্রহণ করবেন, এখানে কেউ খুলবেন না, বাড়িতে গিয়ে খুলবেন। এর দ্বারা যদি আপনাদের বাচ্চা কাচ্চার সামান্য উপকার হয়, আমি আমার আল্লাহর কাছে নত শিরে মাথা নত করে আমি কৃতজ্ঞতা আদায় করব। আর এ দিয়ে আপনাদের জীবনের সব সমস্যার সমাধান হবে না, এটা আমি বিশ্বাস করি, কিন্তু সমাধান যার হাতে তার কাছে দোয়া করি আল্লাহ যেন আপনাদের সমস্যাগুলো সমাধান করে দেন। সবাইকে ধন্যবাদ, সবাইকে সালাম এবং আপনাদের সবাইকে শুভেচ্ছা।
দর্শক, আপনারা আমিরে জামাতের বক্তব্যটা শুনলেন। আমিরে জামাতের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। বাংলাদেশ জামাতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের সদস্য বা সমর্থক বা কর্মী এরা এতটাই আপন যে নিজের ভাইয়ের মতো। আপনারা জানেন যে এই পঞ্চগড় জেলায় মানে এরা ইতিহাস সৃষ্টি করছে জামাতের লোকেরা। তাদের কোনো নেতা যদি জেলে থাকে তাহলে তার আবাদি কোনো জমি থাকলে, যদি বাদাম লাগানো থাকে তাহলে তার আশেপাশের কর্মী ভাইরা যে তার বাদাম তুলে দেয় বা আগাছা সাফ করে দেয়। যদি ধান কাটা লাগে, ধান পেকে যায়, তারা ধান কেটে বাসায় তুলে দিয়ে আসে। আবার যদি ধান লাগানো লাগে তাহলে তারা লাগিয়ে দেয়, মানে নিজের ভাইয়ের মতো চলাফেরা করে। তো দর্শক, আপনাদের আরেকটা জিনিস জানিয়ে রাখি যে আপনারা হয়তো বাংলাদেশে অনেক দল আছে, আপনারা দেখেছেন যে অনেক ছাত্র সংগঠন, অনেক রাজনৈতিক নেতাকর্মীদের মধ্যে দুই পক্ষে কিন্তু নিজেরা নিজেরাই ঝগড়া বাঁধে বা মারামারি কাটাকাটি হয়, দ্বন্দ্ব লাগে। তো আপনারা কি কোনো দিন শুনেছেন বাংলাদেশের ইতিহাসে যে জামাতের এই পক্ষ ওই পক্ষ মারামারি লেগেছে বা গণ্ডগোল লেগেছে, বা শিবিরের এই পক্ষ ওই পক্ষ গণ্ডগোল লেগেছে, মারামারি লেগেছে, কোনো দিন শুনেছেন? যদি আপনারা শুনে থাকেন তাহলে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আমার জানা মতে আমি যতদূর জামাত শিবিরকে দেখেছি কোনো দিন তারা নিজেরা নিজেরা ঝগড়া বিবাদ মারামারি গণ্ডগোল করে না। এরপরও কিছু লোক বলে যে জামাত শিবির খারাপ, এরা রাজাকার, এরা স্বাধীনতা বিরোধী। তো স্বাধীনতা বিরোধী রাজাকার এগুলো গল্প আর এই মানে তরুণ প্রজন্ম নতুন প্রজন্ম এগুলো আর শুনবে না, কারণ তারা নিজের চোখে দেখতেছে যে জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির কেমন সংগঠন। তো এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে সারা বাংলাদেশে ছড়িয়ে দিন। জামাত শিবিরের এই ভালো কাজগুলো সবাই চোখে নিজ চোখে দেখুক এবং জামাত শিবির সম্পর্কে সবাই ভালো ধারণা পাক। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।